আমরা ভ্যাটের বেসিক কিছু বিষয় নিয়ে আলোচনা করব, কারণ আমার ক্লাসে যারা আসেন তারা ভ্যাটের যে বেসিক বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করে মূলত সময় নষ্ট করতে চাই না, যেহেতু এটা প্রফেশনাল ট্রেনিংয়ের কোর্স। স্বাভাবিকভাবে আমি বলি যে বেসিক যে বিষয়গুলো একটু আলোচনা করে দেওয়ার পরে আপনারা এগুলো পড়ে নেবেন। তো সেই কারণে অনেকে চান যে আমি যেন তাদেরকে বেসিক বিষয়গুলো ভালো করে বুঝিয়ে দেই। তো যারা বেসিক বিষয়গুলো ভালো করে বুঝতে চান তারা আমার এই ভিডিওগুলো দেখবেন, আশা করি উপকৃত হবেন। তাহলে আমরা ভ্যাট বলতে কি বোঝায় আমরা এটা দেখব। ভ্যাট আমরা একটা রোবসার বই থেকে মূলত আলোচনা করছি। রোবসারের বইটা আপনারা কিনবেন এই জন্য, কারণ রোবসার বইটা একটা বেসিক বই এবং ফান্ডামেন্টাল বই। এখানে ভ্যাটের এমন কোনো বিষয় নেই যা আলোচনা করা নাই। ভ্যাট বলতে এমন এক ধরনের করকে বোঝায় যে কর প্রতি স্তরে কোনো পণ্যের উপর যে মূল্য সংযোজন হয় সেই মূল্য সংযোজনের উপর প্রদান করা হয়। আর খাতকা বলেন, কোনো প্রতিষ্ঠানের মূল্য সংযোজন কর কিছুই নয়, বরং তা হলো বিক্রয় থেকে প্রাপ্ত সর্বমোট মূল্য থেকে সব ক্রয় মূল্য বিয়োগ করলে যে মূল্য অবশিষ্ট থাকে সেই মূল্য। উপকরণ এবং বিক্রয়ের প্রক্রিয়ায় কোনো প্রতিষ্ঠান অন্য প্রতিষ্ঠানের নিকট থেকে উপকরণ ক্রয় করে। এসব উপকরণ হতে পারে মূল উপকরণ বা আনুষঙ্গিক উপকরণ, রাসায়নিক দ্রব্য, বিদ্যুৎ এবং মূলধনী যন্ত্রপাতি যেমন যন্ত্রপাতি, যন্ত্রাংশ, ভবন, আসবাবপত্র, যানবাহন ইত্যাদি। কোনো প্রতিষ্ঠান এসব উপকরণ ক্রয় করে তার উৎপাদনের উপকরণ যেমন ভূমি, শ্রম, মূলধন ইত্যাদি দ্বারা প্রক্রিয়াকরণের মাধ্যমে ক্রয়কৃত উপকরণের উপর মূল্য সংযোজন করে। ক্রয়কৃত উপকরণের উপর এভাবে যে মূল্য বৃদ্ধি ঘটে তাই হলো মূল্য সংযোজন।
তাহলে আমরা এখানে যেটা বুঝতে পারলাম তা হচ্ছে ভ্যাট হচ্ছে এমন একটা প্রক্রিয়া যেখানে মূলত আপনি কোনো কিছু যখন বিক্রি করবেন, এই বিক্রি করার যে দামটা নির্ধারণ হয়, এখান থেকে যদি আপনি যে টাকা দিয়ে ক্রয় করেছেন এই ক্রয় থেকে বিয়োগটা বিয়োগ দেন, তাহলে যে অতিরিক্ত মূল্য এখানে সংযোজন হয়েছে এইটার পরে কর নির্ধারণ। তাহলে যখন আপনি একটা পণ্য ক্রয় করলেন বা উপকরণ বলা হয় এটাকে, এই উপকরণের সাথে আপনি ক্রয় এবং বিক্রয়, অর্থাৎ বিক্রয় করছেন, বিক্রি থেকে যে ক্রয় মূল্য এটা বিয়োগ দিলেন, বিয়োগ দিলে এই মূল্য সংযোজন হয়। তাহলে উপকরণ যেহেতু একবার ক্রয় করেছেন, ক্রয়ের পরে আপনি একটা ভ্যাট প্রদান করলেন, আবার নতুন করে সংযোজন করলেন অথবা বিক্রি থেকে ক্রয় বিয়োগ দিলেন, বিয়োগ দিলে যে মূল্যটা বেরোবে এই অতিরিক্ত সংযোজনের উপর যে কর ধার্য হয় এটাই মূলত ভ্যাট। ধরুন আপনি একটা পণ্য বিশ হাজার টাকা বিক্রি করলেন, এই পণ্যটা আপনি ক্রয় করেছিলেন পনেরো হাজার টাকা দিয়ে, তাহলে এইটা হচ্ছে আপনার উপকরণ। এই উপকরণ এবং পনেরো হাজার টাকা ক্রয় করেছেন, বিক্রি করেছেন বিশ হাজার টাকা, তাহলে বিশ হাজার বিয়োগ পনেরো হাজার, এই যে পাঁচ হাজার অতিরিক্ত এখানে সংযোজন হয়েছে, এই পাঁচ হাজার টাকার উপর যে কর ধার্য হয় তাকে ভ্যাট বলে। ভ্যাটের সাথে আমরা আরও আর দুটো করের সংজ্ঞা দিব। তা হচ্ছে, একটা হচ্ছে আবগারি শুল্ক। আবগারি শুল্ক হলো আবগারি শুল্ক বলতে বলতে বোঝায় সেই ধরনের কর যা সনাতনী পদ্ধতিতে বা সাধারণ আমরা আমাদের দেশে যেভাবে মূলত কর ধার্য করা হয়, সনাতনী যেসব পদ্ধতি ব্যবহার করা হয়, অভ্যন্তরীণ উৎপাদিত পণ্যের উপর আরোপিত কর এবং উৎপাদন এবং সরবরাহের বিভিন্ন পর্যায়ে যে কর ধার্য করা হয় তাকে বিক্রয় কর বলে। আর আমদানি কর বলতে বোঝা যাচ্ছে আমদানির পর্যায়ে আমদানির উপর যে কর ধার্য করা হয় তাকে আমদানি কর বলে। তাহলে আমরা আমদানি কর বলতে বুঝলাম যখন কোনো মাল বিদেশ থেকে আমদানি করে আনা হয় তার উপর পোর্ট পর্যায়ে যে কর ধার্য করা হয় তাকে আমদানি কর বলা হয়। আর আবগারি কর হচ্ছে যেটা দেশীয় পণ্য উৎপাদনের উপর যে করটা সরকার ধার্য করে তাকে আবগারি কর বলা হয়। এবং বিক্রয় কর হচ্ছে বিক্রয়ের বিভিন্ন স্তরে যে করটা ধার্য করা হয় তাকে বিক্রয় কর বলা হয়। তাহলে আপনাদেরকে মোটামুটি ভ্যাটের বেসিক কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা করলাম। যেহেতু ভিডিওগুলো ছোট ছোট আকারে করার পরিকল্পনা করে আলোচনা করছি, আমি ভিডিওটা দীর্ঘ করব না। এখানে আমরা ভ্যাটের কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। তা হচ্ছে ভ্যাট বর্তমান সময়ের বিশ্বজয়ী পরোক্ষ কর ব্যবস্থা। এখানে আমরা দেখতে পাই যে মূলত চার ধরনের বৈশিষ্ট্য এখানে আমরা দেখতে পাই। পরোক্ষ কর এমন কর যা স্থানান্তর করা যায়, তার মানে ভ্যাট যখন আপনার পর ধার্য হবে আপনি এটাকে স্থানান্তর করে দিতে পারবেন অপরের ঘাড়ে। পরোক্ষ কর এমন কর যা স্থানান্তর করতেই হবে, অর্থাৎ আপনি এটা আরেকজন ঘাড়ে অবশ্যই চাপিয়ে দিবেন। পরোক্ষ কর এমন কর যা দ্রব্যের উপর আরোপ করা হয়, অর্থাৎ কোনো ট্রানজ্যাকশন পর এটা আরোপ করা হয়, ব্যক্তিরও ব্যক্তির উপর আরোপ করা হয় না এবং পরোক্ষ কর আয়ের উপর আরোপযোগ্য নয়। তাহলে আমরা দেখতে পেলাম যে ভ্যাটের বৈশিষ্ট্যগুলো মূলত যেটা পরোক্ষ কর হবে, পরোক্ষ কর এমন কর যা স্থানান্তর করতেই হবে, পরোক্ষ কর এমন কর যা দ্রব্যের উপর আরোপিত হবে, পরোক্ষ কর এমন কর যা মূলত ব্যক্তির আয়ের উপর আরোপিত হবে না। উপকরণ কর রেয়াত ব্যবস্থা। উপকরণ কর রেয়াত ব্যবস্থা ভ্যাট ব্যবস্থার প্রাণ। ভ্যাট ব্যবস্থা আর কিছুই নয়, তা মূলত সর্বাধিক সংখ্যক অর্থনৈতিক কার্যক্রমের উপর উপকরণ কর রেয়াত ব্যবস্থা কার্যকর করা। অর্থনৈতিক কার্যক্রমের চেইনে পূর্বে এবং পরে উপকরণ কর রেয়াত ব্যবস্থা কার্যকর থাকলে অর্থনৈতিক কার্যক্রমের প্রতিটি স্তরে শুধুমাত্র মূল্য সংযোজনের উপর ভ্যাট পরিশোধ করা হয় এবং সর্বশেষ ভোক্তার উপর ভ্যাট পতিত হয়। অর্থাৎ আপনি উপকরণ কর উপকরণ কর রেয়াত ব্যবস্থায় আমরা দেখতে পাই আপনি ক্রয় পর্যায়ে যে ভ্যাট যার কাছ থেকে ক্রয় করেছেন তাকে দিয়ে আসছেন, আপনি যখন বিক্রি করবেন তখন আপনি এই বিক্রির পরে যে ভোক্তার কাছ থেকে যে করটা কেটে রাখবেন ভ্যাট বাবদ, এখান থেকে আপনি ক্রয় স্তরে যে ভ্যাট দিয়ে আসছেন এটা সমন্বয় করবেন। এটাই মূলত উপকরণ কর রেয়াত ব্যবস্থা। সহজ কর ব্যবস্থা। মূল্য সংযোজন কর ব্যবস্থা হলো একটি সহজ কর ব্যবস্থা। উপকরণের উপর পূর্বে পরিশোধিত কর, পরিশোধ করা ভ্যাট রেয়াত নেওয়া, উপকরণের সাথে মূল্য সংযোজন করা এবং সর্বমোট মূল্যের উপর ভ্যাট পরিশোধ করা, এই হলো ভ্যাট ব্যবস্থার মূল কথা। একক কর হার। ভ্যাট ব্যবস্থা হলো একক কর হার বিশিষ্ট কর ব্যবস্থা। ভ্যাটের একটি হার থাকার কারণে ভ্যাট ব্যবস্থা প্রশাসনিকভাবে সহজতর হয়, অর্থাৎ এটা আদায় করতে যারা এটা নিয়ে কাজ করেন সরকারিভাবে তাদের সুবিধা হয়। করের সম্প্রসারিত ভিত্তি। ভ্যাট ব্যবস্থায় করের ভিত্তি অত্যাধিক সম্প্রসারিত হয়। ভ্যাট ব্যবস্থার একটি মূলনীতি হল lowest possible single rate and widest possible coverage. V A T ব্যবস্থায় করের হার হতে হবে একটি এবং তা হতে হবে যত নিম্ন সম্ভব এবং করের ভিত্তি হতে হবে অত্যাধিক সম্প্রসারিত, অর্থাৎ চেষ্টা করতে হবে ভ্যাটের জন্য হারটা একটা হার হয় এবং সবাই যেন মূলত কিছু কিছু ভ্যাট দেয়, অথবা ভ্যাটের স্তরটা সর্বস্তরে যাতে ছড়িয়ে যায় ব্যবসায়ীদের মধ্যে। কম সংখ্যক অব্যাহতি। ভ্যাট ব্যবস্থায় করের ভিত্তি অত্যাধিক সম্প্রসারিত বিধায় অব্যাহতির সংখ্যা কম হয়। বেশি পণ্য ও সেবাকে ভ্যাট ব্যবস্থা ভ্যাট থেকে অব্যাহতি দেওয়া হলে উপকরণ কর রেয়াত ব্যবস্থা কার্যকরভাবে প্রতিষ্ঠা করা যায় না, ফলে ভ্যাট ব্যবস্থার মূল চেতনা ব্যাহত হয়। অর্থাৎ এখানে অব্যাহতিপ্রাপ্ত যেসব পণ্য তার সংখ্যা কমিয়ে আনার কথা বলা হয়েছে মূলত। রপ্তানির উপর শূন্য কর হার। ভ্যাট ব্যবস্থায় রপ্তানির উপর শূন্য কর হার আরোপ করা সহজ হয়, অর্থাৎ যে ব্যবস্থায় রপ্তানি করলে রপ্তানিকৃত পণ্যের উপর ভ্যাট হবে শূন্য হার। শূন্য কর হার প্রয়োগ করার ফলে রপ্তানি অর্থাৎ সরবরাহের উপর প্রকৃতপক্ষে কোনো ভ্যাট প্রদান করতে হয় না। আবার উপকরণের উপর পরিশোধ করা ভ্যাট রেয়াত বা প্রত্যর্পণ নেওয়া যায়। আমরা এবার ভ্যাটের কিছু সুবিধা নিয়ে আলোচনা করব। ভ্যাটের কতিপয় সুবিধা হলো, যদি খুচরা পর্যায় পর্যন্ত সম্প্রসারিত করা যায় তাহলে খুচরা পর্যায় পর্যন্ত সমুদায় মূল্যের উপর কর আদায় করা হয়ে যায় এবং এক স্থানে কর পরিশোধিত না হয়ে কর বিভিন্ন স্থানে বিভাজিত হয়ে হয়ে যায়। খুচরো বিক্রেতাদের নিকট থেকে কম প্রতিবন্ধকতা আসে।
কারণ সর্বশেষ ভোক্তার নিকট থেকে আদায় করা করের একটা অল্প অংশ খুচরো বিক্রেতা ভ্যাট হিসেবে পরিশোধ করে থাকেন। ভ্যাট ব্যবস্থার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল প্রতি পরীক্ষা, অর্থাৎ সর্বশেষ ভোক্তার নিকট বিক্রয় ব্যতীত বিক্রেতা প্রতিষ্ঠান যে ভ্যাট প্রদান করে তা ক্রেতা প্রতিষ্ঠান রেয়াত হিসেবে প্রদর্শন করে। উপকরণ কর রেয়াত ব্যবস্থা ভ্যাট ব্যবস্থার প্রধানতম বৈশিষ্ট্য এবং সুবিধা। তাই উপকরণ কর রেয়াত ব্যবস্থা এই অনুচ্ছেদের পরে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। কোনো দেশ যখন একটি সমন্বিত বাজারের সদস্য থাকে তখন ভ্যাট ব্যবস্থা ব্যবস্থার আরও একটি সুবিধা আছে। সমন্বিত বাজারে যদি রপ্তানির উপর রেয়াত ব্যবস্থা চালু না থাকে তাহলে সমন্বিত বাজারের বিভিন্ন দেশে কোনো পণ্যের উপর যেটুকু মূল্য সংযোজন হয় শুধুমাত্র সেটুকুর উপর ভ্যাট আরোপিত হয়। আমরা তিন নম্বর আলোচনা করলাম, এবার চার নম্বর আর একটি প্রাসঙ্গিক সুবিধা হলো ভ্যাট ব্যবস্থায় অর্থনৈতিক কর্মকাণ্ডের তথ্যাদি সুবিন্যস্তভাবে পাওয়া যায়, যা দেশের অর্থনৈতিক নীতি নির্ধারণে সহায়তা করে। ভ্যাট ব্যবস্থার একটি অন্যতম সুবিধা হলো উপকরণ কর রেয়াত ব্যবস্থা। উপকরণ কর রেয়াত ব্যবস্থার উপর ধারা দুই দফায় বিস্তারিত আলোচনা হয়েছে, আপনারা এটা পড়ে নেবেন। যেহেতু আমরা ভ্যাটের সুবিধা নিয়ে আলোচনা করলাম, আমরা সংক্ষেপে ভ্যাটের অসুবিধা নিয়ে একটু আলোচনা করব। যেহেতু ভ্যাট একটি নিরস সাবজেক্ট, আপনারা যদি ভ্যাটে আগ্রহী থাকেন একটু ধৈর্য ধরে ক্লাসগুলো করবেন, কারণ এখানে আমি মূল আইনটা পড়ার সঙ্গে সঙ্গে কিছু ব্যাখ্যা বিশ্লেষণ করছি এবং অভিজ্ঞতা থেকে আলোচনা করছি, এটা আপনাদের অবশ্যই কাজে লাগবে। বিশেষ করে যারা ভ্যাট কনসালটেন্ট পরীক্ষা দিতে চাচ্ছেন, এই ভিডিওটা বারবার রিপিট শুনুন, দেখবেন আপনার কাছে ভ্যাট পড়তে অনেক সুবিধা হবে। ভ্যাট ব্যবস্থার অসুবিধা। ভ্যাট ব্যবস্থা প্রচলনের ফলে সনাতনী বিক্রয় কর ব্যবস্থা থেকে কতিপয় বিচ্যুতি দূরীভূত হয়েছে। ভ্যাট ব্যবস্থা যে শুধু সুবিধা রয়েছে তা নয়, বরং এখানে কিছু অসুবিধাও রয়েছে, যার ফলে বিশেষ করে অনুন্নত দেশে ভ্যাট ব্যবস্থা এখনও আশানুরূপভাবে জনপ্রিয় হয়ে উঠতে পারেনি। ভ্যাট ব্যবস্থা একটি জটিল ব্যবস্থা এবং এখানে প্রতি পরীক্ষা ক্রস চেকিং করার মাধ্যমে উৎপাদনের বিভিন্ন কর্মকাণ্ডকে সমন্বিত করে কোনো প্রতিষ্ঠানের কর দায় নির্ধারণ করার লক্ষ্যে সৎ এবং দক্ষ সরকারি প্রশাসন ব্যবস্থা প্রয়োজন হয়, যেটা আমাদের দেশে সেইভাবে পর্যাপ্ত লোক নাই, সরকারের লোকজনের অদক্ষতা এবং দুর্নীতির একটা বিষয় এখানে জড়িত আছে। ভ্যাট ব্যবস্থা অনেকাংশে করদাতাদের সহযোগিতার উপর নির্ভর করে। অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখতে পাই যে ব্যবসায়ীরা ভ্যাট দিতে চান না, তারা তথ্য লোকাতে চান। এসব একটা অন্যতম কারণ ভ্যাটের আইন প্রয়োগ করার ক্ষেত্রে প্রতিবন্ধকতা। বিক্রয় কর ব্যবস্থায় যে পরিমাণ কর আদায় করা হতো সে পরিমাণ কর ভ্যাট ব্যবস্থায় আদায় করতে হলে ভ্যাটের হার হতে হয় বেশি। বিক্রয় কর ব্যবস্থায় যেহেতু একাধিক কর হার থাকে, সেহেতু কম হার বা বেশি হার থাকতে পারে, কিন্তু ভ্যাট ব্যবস্থায় একটি মাত্র কর হার হয়, করের হার বেশি হয়। যদি করদাতাগণ সম্পূর্ণরূপে সত হন, তবু এই ব্যবস্থায় বিস্তারিত হিসাবপত্র সংরক্ষণ করার প্রয়োজন হয়, যার সাথে খরচ সংশ্লিষ্ট থাকে। বিশেষ করে ছোট ছোট প্রতিষ্ঠানের জন্য বিস্তারিত হিসাবপত্র সংরক্ষণ করা সহজ হয় না। হিসাবপত্র সংরক্ষণ, প্রতি পরীক্ষা, কর ফাঁকি প্রতিরোধের জটিলতা আরও বৃদ্ধি পায়। যদি করের একাধিক হার থাকে, অতি প্রয়োজনীয় পণ্যের চেয়ে বিলাস পণ্যের উপর কর হার বেশি হয়, তাহলে এখানে মূলত এগুলোই মূলত কর ভ্যাটের যে মানে অসুবিধা। একথা মনে করা সঙ্গত হবে না যে বর্তমানের আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় সরকার এমন কর ব্যবস্থা গ্রহণ করবে যা সম্পদ বন্টনের মাপকাঠিতে নিরপেক্ষ হবে। অপ্রতিযোগিতামূলক বাজার, আয় এবং সম্পদের অসমতা এবং বিশেষ করে অনুন্নত দেশে মূলধন গঠনের গতি ত্বরান্বিতকরণের প্রয়োজনীয়তা ইত্যাদি বাস্তবতা বিবেচনায় না নেওয়া না নেওয়ার অবকাশ নেই। তাই ভ্যাটের ভিত্তি সুবিবেচনার সাথে সুনির্দিষ্টকৃত হতে হয়, যেখানে বহুবিধ করহার অন্তর্ভুক্ত রাখতে হয়। ভ্যাটের সমালোচকগণ বলে থাকেন, ভ্যাট ব্যবস্থা যে দক্ষতা বৃদ্ধিতে সহায়তা করে সে বিষয়ে সন্দেহ রয়েছে। তারা বলেন, অনুদ্বৃত্ত অর্থনীতিতে শর্টেজ ইকোনমি বা অনুমিত পণ্য মজুদ, অপ্রতিযোগিতামূলক পণ্য পণ্য প্রতিযোগিতামূলক অপ্রতিযোগিতামূলক পণ্য মূল্যবৃদ্ধি এবং এরকম আরও অনেক বিষয়ে সাধারণত ঘটেই থাকে। বিক্রেতা নির্ভর বাজারে উৎপাদক এবং বিক্রেতাদের তাদের দক্ষতা বৃদ্ধির মাধ্যমে পণ্যমূল্য হ্রাস করতে কোনো উৎসাহ ভ্যাট ব্যবস্থা আসলে নাই, কারণ পণ্যের মূল্য এবং গুণগত গুণাগুণ যাই হোক না কেন পণ্য বিক্রি হবে। কোনো কোনো সমালোচকের মতে ভ্যাট হলো একটি অত্যন্ত পশ্চাৎগামী এবং মুদ্রাস্ফীতি বর্ধনকারী কর ব্যবস্থা। তাহলে আমরা মোটামুটি দেখলাম যে ভ্যাটের যেমন সুবিধাও আছে তেমন কিছু অসুবিধা আছে। ভ্যাট নিয়ে আমরা বেসিক আলোচনা করলাম। এটা যেহেতু কিছুটা থিওরিটিক্যাল বিষয়, আমরা যাতে আলোচনাটা বুঝতে পারি প্রয়োজনে বইয়ের সহযোগিতা নিয়ে আপনারা রউফ স্যারের যে কোনো এডিশনে বই নিলে আপনারা এগুলো প্রথম বেসিক আলোচনার ভিতর পাবেন। ভ্যাটে ভালো করতে গেলে আপনাদেরকে থিওরিটিক্যাল নলেজ অর্জন করতেই হবে, তাহলেই আপনি ভ্যাটে ভালো করতে পারবেন। আমি মূলত দক্ষিণ বনশ্রীতে ট্যাক্স এবং ভ্যাটের ট্রেনিং করাই। এখানে income tax, professional income tax, basic income tax বা এডুকেশনাল যে ইনকাম ট্যাক্স, ভ্যাটেরও বেসিক এবং প্রফেশনাল ভ্যাটের কোর্স করাই, সাথে কাস্টমস, প্রফেশনাল অ্যাকাউন্টিং, কমার্শিয়াল ইত্যাদি কোর্স করাই। ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।